আমরা এমন একটা বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না। আপনারা সবাই রাজি আছেন?
চরমোনাইয়ের মঞ্চে জামাত, এই একটিমাত্র দৃশ্যই বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা কিনা তা নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা। আর প্রশ্নটা এখন আর হবে কিনা নয়, প্রশ্নটা হলো কবে ঘোষণা আসবে? জামাতে ইসলামীর আমির শফিকুর রহমান পাঁচ আগস্টের পর থেকে একটার পর একটা বৈঠকে ব্যস্ত। টার্গেট সব ইসলামী দলকে এক ছাতার নিচে আনা। এতদিন যা ছিল পর্দার আড়ালে, আটাশ জুনের চরমোনাই সমাবেশে এসে তা হলো প্রকাশ্য। চরমোনাইয়ের ইসলামী আন্দোলন এবার আনুষ্ঠানিকভাবে জামাতকে আমন্ত্রণ জানালো, আর জামাতও সংহতি জানালো। এ যেন একটা মোকাবিলা নয়, বরং একটা ঐতিহাসিক মেলবন্ধনের আগাম ঘণ্টার ধ্বনি। একটি বিষয় খুব পরিষ্কার, ইসলামপন্থীদের মধ্যে ভোট বিভাজন ঠেকাতেই হচ্ছে এই ঐক্যের আলোচনা। জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জমিয়ত, নেজামে ইসলাম, এদের মধ্যে লিয়াজো কমিটি গঠনের খবর প্রকাশ্যে এসেছে। এক আসনে একজন প্রার্থী, এটাই মূল ফর্মুলা। তবে প্রশ্ন এখন একটাই, নেতৃত্ব দিবে কে? চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের শক্ত অবস্থান এবং জামাতের সাংগঠনিক বিস্তৃতি, এই দুয়ের মাঝে নেতৃত্বের টানাপোড়েনই এখন বড় চ্যালেঞ্জ। উপরন্তু কিছু ইসলামী দল এখনও জামাতের প্রতিষ্ঠাতা মওদুদির মতাদর্শ নিয়ে আপত্তি তুলছে। তারা বলছে নির্বাচন হোক, কিন্তু আকিদা বিভেদ যেন না উঠে আসে। অন্যদিকে কিছু ছোট দল যেমন জাকের পার্টি, সুপ্রিম পার্টি, ইসলামী ফ্রন্ট আলাদা জোট গঠনের কথা ভাবছে। তবে এদের ভোট ব্যাংক সীমিত হওয়ায় মূল যুদ্ধ হবে জামাত চরমোনাইকে ঘিরেই। বিশ্লেষকরা বলছেন, এই ঐক্য যদি সত্যি বাস্তবায়ন হয় তাহলে বিএনপির জন্য এটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ ইসলামী দলগুলো এক হলে তারা বিশ ত্রিশটি আসনে ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে উঠতে পারে। একটা ঐতিহাসিক এবং গুরুত্বপূর্ণ ছিল আটাশ জুনের চরমোনাই সমাবেশ। এখানে যদিও জামাত ও ইসলামী আন্দোলন যৌথ বক্তব্য রাখেন, কিন্তু প্রার্থী সমঝোতা ঘোষণা করে নাই। যদি তা করত তাহলে এটা হতো নির্বাচনের আগেই ব্রেকিং পলিটিক্যাল ডেভেলপমেন্ট। অন্যদিকে বিএনপি চাইছে এই জোট যেন না হয়, কারণ তারা জানে একতাবদ্ধ ইসলামপন্থী ভোট মানেই বিএনপির গদি দুলবে। তো দর্শক, আপনার কি মনে হয়, ইসলামী দলগুলোকে এক হওয়া উচিত নাকি আলাদা থাকাই ভালো? কমেন্টে লিখুন আপনার মতামত। আর এই ধরনের বিশ্লেষণ পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিন, কারণ আগামী নির্বাচনের প্রতিটি মোড়ে আমরা থাকব আপনাদের সাথেই। এখন এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।